কার্যকরী প্রোডাক্ট, আমাদের চমৎকার মার্কেটিং প্ল্যান এবং আমাদের চমৎকার ম্যানেজমেন্টের চমৎকার উদ্যোগের কারণে এবং আপনাদের সকলের সহযোগিতার কারণে আজকের এই প্রোগ্রামটি আপনাদের জন্য। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করব, আজকের এই প্রোগ্রামটিকে সুশৃঙ্খলভাবে শেষ সময় পর্যন্ত ধৈর্য সহকারে বসে থেকে প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং আমরা সকল প্রকার আমাদের একসাথে চলার ক্ষেত্রে আমাদের কিছু সমস্যা আসতে পারে, একটু অসুবিধা হতে পারে, আমরা সবার কাছে রিকোয়েস্ট করব, আজকের এই দিনটি মনে করুন আপনার জন্য, আর আপনার জন্য মনে করে আজকের এই দিনটির সকল কষ্ট দুঃখ ভুলে আজকের এই দিনটির চমৎকার এই ট্রেনিং সেশনটি অবশ্যই আমাদের উপভোগ করবেন, আজকের এই প্রোগ্রামটি উপভোগ করবেন, এটা আমি আশা করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক দিনে Luminous world limited তার কথা রেখেছে। Luminous world limited বলেছিল, আমরা Luminous world limited, আমরা মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য কাজ করে যাচ্ছি। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের মাঝে অনেকেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পথে আছেন এবং আজকের এই দিনে আমরা অসংখ্য সেলিব্রিটিদেরকে সেলিব্রেশন করব এবং আজকে আমাদের মাঝে দুটো গাড়ি অ্যাচিভার আমাদের মাঝে আছেন, দুজনকে আমরা লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের কথা অনুযায়ী গাড়ি গিফট করে দিচ্ছে। তাই আমি আজকের সেলিব্রিটিদের জন্য জোরে একটা করতালি আশা করছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই দিনটিকে, আজকের এই প্রোগ্রামটিকে সবাই নিজের মনে করে, নিজের জীবনের পরিবর্তনের একটি উপলক্ষ মনে করে আজকের এই দিনটিকে সুশৃঙ্খলভাবে প্রোগ্রামটি উপভোগ করবেন এবং সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আজকে আবারও আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার শুভেচ্ছা স্বাগত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।